একজন বৃদ্ধা ছেঁড়া শাড়িতে ধুলো মাখা স্যান্ডেল পরে ঢোকার চেষ্টা করলেন শহরের সবচেয়ে বিলাসবহুল শপিং মলে। নিরাপত্তারক্ষী ভাবল সে একজন ভিখারি, ধাক্কা দিয়ে বের করে দিল তাকে। কিন্তু কয়েক ঘন্টা পর সেই বৃদ্ধার পরিচয় জানতে পেরে স্তব্ধ হয়ে গেল গোটা মল। সেই বৃদ্ধা ছিলেন মলের মালিকের মার মতো শ্রদ্ধেয় এক শিক্ষিকা। কি হলো তারপর? এই সত্যিকারের সম্মানের গল্প শুনলে আপনার চোখ ভিজে উঠবেই। আর সেটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতের এক ধূসর সন্ধ্যা, আকাশছোঁয়া প্লাজা, শহরের সবচেয়ে উঁচু, সবচেয়ে জাঁকজমকপূর্ণ শপিং মল। তখনও যেন ঝলমলে দিনের আলো ধরে রেখেছিল তার কাচের দেওয়ালে আর শত শত উজ্জ্বল আলোতে। ভেতরের দামি পোশাকের দোকানগুলোয় ক্রেতাদের আনাগোনা, সুগন্ধি আর কফির ঘ্রাণে বাতাস ভারী। মলের বাইরে সারি সারি ঝকঝকে বিলাসবহুল গাড়ি। এই প্লাজা শুধু একটি শপিং মল ছিল না, এটি ছিল শহরের উচ্চবিত্তদের মিলন মেলা, তাদের স্ট্যাটাস সিম্বল। মলের প্রধান ফটকের সামনে দিয়ে ধীরে পায়ে এগিয়ে যাচ্ছিলেন এক বৃদ্ধা, যার নাম ছিল সুপ্রিয়া। তার পরনে ছিল একটি পুরনো বিবর্ণ ময়লা শাড়ি, যার আঁচল বহু জায়গায় ছেঁড়া। পায়ের পুরনো ধুলো মাখা স্যান্ডেল দুটি অনেক দিনের পথ হেঁটে জীর্ণ হয়ে গিয়েছিল। তার মুখটি ছিল বলিরেখায় ভরা, ক্লান্ত চোখে ছিল একরাশ সরল কৌতূহল। হাতের জীর্ণ কাপড়ের ব্যাগটিতে ছিল গ্রামের মাটি আর মানুষের ঘ্রাণ। তিনি এসেছেন দূরের এক প্রত্যন্ত গ্রাম থেকে। আজ তার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। তার একমাত্র নাতনি সুমি এই বিশাল শহরের সবচেয়ে বড় মলে তার স্বপ্নের চাকরিটি পেয়েছে। সুপ্রিয়া দিদি তাকে দেখতে এসেছেন, নিজের চোখে সুমির নতুন জীবন শুরু হতে দেখবেন বলে। সুমি ছোটবেলায় বাবা মা হারালে সুপ্রিয়া দিদিই তাকে নিজের হাতে বড় করেছেন, নিজের শেষ সম্বলটুকু দিয়ে তাকে পড়াশোনা করিয়েছেন। আজ সেই সুমি এত বড় একটি প্রতিষ্ঠানে কাজ করবে, এ যেন তার কাছে কল্পনারও অতীত। মলের গেটে দাঁড়িয়েছিল লম্বা সুটেড বুটেড সিকিউরিটি গার্ড সমীর। তার চোখে মুখে ছিল আত্মতৃপ্তি আর ক্ষমতার অহংকার। তার দায়িত্ব ছিল মলের উচ্চমান বজায় রাখা, অর্থাৎ শুধু বিত্তশালীদের প্রবেশ নিশ্চিত করা। সুপ্রিয়া দিদিকে দেখেই তার ভ্রু কুঁচকে গেল। তার মনে হলো এই বৃদ্ধা হয়তো কোনো ভিখারি, এখানে ভিক্ষা করতে এসেছে বা মলের পরিবেশ নষ্ট করতে এসেছে। এই ধরনের লোক দেখলে তার মেজাজ বিগড়ে যায়।
এই বুড়ি, কোথায় যাচ্ছিস? এটা তোর জায়গা নয়। তোর মতো লোকদের জন্য ফুটপাতই যথেষ্ট। এখান থেকে সোজা বেরিয়ে যা। সমীরের কর্কশ স্বর মলের প্রবেশদ্বারের নীরবতা ভেদ করে গেল। সুপ্রিয়া দিদি চমকে উঠলেন, কিন্তু তার মুখে বিরক্তি ছিল না, ছিল এক ধরনের সরলতা। তিনি নরম গলায় বললেন, বাবা, আমি একটু ভেতরে যাব। আমার নাতনি সুমি এখানে চাকরি পেয়েছে, আজ তার সাথে দেখা করতে এসেছি। সমীর ব্যঙ্গ করে হেসে উঠল। তার হাসিটা যেন প্লাজার ঝকঝকে মেঝেতে ধাক্কা খেয়ে ফিরে এলো। তোর নাতনি এখানে? এই প্লাজায় তোদের মতো ফকিরদের নাতনি কাজ পায় না। এই মাল্টি বিলিয়ন ডলার প্লাজা কি তোর নাতনির মতো লোকের জন্য? তার কণ্ঠে চূড়ান্ত অবজ্ঞা। যা, এখান থেকে ভাগ, নইলে ধরে বের করে দেব। সুপ্রিয়া দিদি কিছু বলতে যাচ্ছিলেন, হয়তো সমীর অফিসের নাম বা ঠিকানা দিতে চেয়েছিলেন, কিন্তু সমীর তাকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ধাক্কাটা এতটাই অপ্রত্যাশিত ছিল যে বৃদ্ধা ভারসাম্য হারিয়ে মলের চকচকে মার্বেলের মেঝেতে পড়ে গেলেন। তার হাতের জীর্ণ কাপড়ের ব্যাগটি ছিটকে গেল, আর ভেতরে সামান্য কিছু শুকনো মুড়ি, চিনি আর একটি আধ খাওয়া বিস্কিট ছড়িয়ে পড়ল চারপাশে। মলের ভেতরে তখন কিছু ক্রেতা এবং কর্মচারী সেই দৃশ্য দেখছিল। কয়েকজন হাসছিল, কয়েকজন মুখ ঘুরিয়ে নিচ্ছিল। কেউ এগিয়ে এলো না। তাদের চোখে মুখে ছিল উদাসীনতা, যেন এমন ঘটনা রোজই ঘটে। বৃদ্ধার চোখের কোণে জল জমে উঠল, কিন্তু তিনি কোনো শব্দ করলেন না। নীরবে ধীরে ধীরে তিনি উঠে দাঁড়ালেন, নিজের ছড়িয়ে থাকা জিনিসগুলো কুড়িয়ে নিলেন। তার বুক অপমানে ভারী হয়ে গিয়েছিল, কিন্তু তবুও তিনি মাথা উঁচু করে দাঁড়ালেন। তারপর নীরবে মাথা নিচু করে সেই জীর্ণ স্যান্ডেল পায়ে হেসড়ে হেসড়ে মলের বাইরে বেরিয়ে এলেন। শীতের বাতাস যেন তার অন্তরের ক্ষতকে আরও বাড়িয়ে দিল। মলের প্রধান ফটকের সিসিটিভি ক্যামেরায় পুরো ঘটনাটি পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড হচ্ছিল, আর মলের ভেতরেই চলছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং। মিটিং শেষ হওয়ার পর মলের তরুণ ক্যারিশম্যাটিক মালিক বিজয় মালহোত্রা তার বিলাসবহুল অফিসের চেয়ারে বসেছিলেন। দিন শেষে তার অভ্যাস ছিল মলের সিসিটিভি ফুটেজগুলো দ্রুত একবার দেখে নেওয়া। এই অভ্যাস তাকে মলের ছোট ছোট সমস্যাগুলো ধরতে সাহায্য করত। সেদিনও তিনি যথারীতি ফুটেজগুলো দেখছিলেন। হঠাৎ তার চোখে আটকে গেল প্রবেশদ্বারের সেই দৃশ্য। একজন বৃদ্ধা মাটিতে পড়ে যাচ্ছেন, আর সমীর নামের গার্ড তাকে তিরস্কার করছে। তার মুখমণ্ডল কঠিন হয়ে উঠল। তিনি দ্রুত সময়টা নোট করে নিলেন এবং সেই ফুটেজটি জুম করে দেখতে শুরু করলেন। যখন বৃদ্ধা উঠে দাঁড়ালেন এবং তার মুখটি স্পষ্টভাবে ক্যামেরায় ধরা পড়ল, বিজয় মালহোত্রা চেয়ার থেকে লাফিয়ে উঠলেন।
তার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। সে এক ঝলকে চিনতে পারলেন সেই মুখ। সেই মুখে এখনও লেগে আছে সেই একই সরলতা, যে সরলতা তিনি বহু বছর আগে দেখেছিলেন। তার মনে পড়ল বহু পুরনো দিনের কথা, প্রায় 25 বছর আগের কথা। বিজয় তখন 8 বছরের ছেলে। বাবা ছোটবেলায় মারা গেছেন। মা অনেক কষ্টে একটি ছোট শহরের বস্তিতে তাদের নিয়ে থাকতেন। সংসার চলত খুব কষ্টে, পড়াশোনার খরচ চালানো ছিল অসম্ভব। সেই সময় সুপ্রিয়া দিদি, যিনি তাদের পাশের বস্তিতে থাকতেন, তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। অভাবের কারণে তিনি ছোট ছোট ছেলে মেয়েদের বাড়িতে গিয়ে পড়াতেন। বিজয়কে যখন কেউ পড়াতে রাজি হচ্ছিলেন না, তখন সুপ্রিয়া দিদি তাকে বিনা পয়সায় পড়ানোর দায়িত্ব নেন। প্রতিদিন সকালে সুপ্রিয়া দিদি কাঁধে একটি জীর্ণ ব্যাগ নিয়ে বিজয়ের কাছে আসতেন। তিনি শুধু অক্ষর জ্ঞানই দেননি, শিখিয়েছিলেন মূল্যবোধ, সততা আর মানুষের প্রতি সম্মান। সুপ্রিয়া দিদি প্রায়ই বলতেন, বিজয়, শিক্ষার আলো শুধু বইয়ের পাতায় থাকে না, আসল আলো থাকে মানুষের অন্তরে। যে মানুষ মানুষকে সম্মান করতে জানে, সেই প্রকৃত শিক্ষিত। তিনি বিজয়কে শিখিয়েছিলেন, কোনো মানুষকে তার পোশাক বা আর্থিক অবস্থা দেখে বিচার করা উচিত নয়। তিনি বলতেন, আজ হয়তো তুমি গরিব, কিন্তু একদিন তুমি বড় হবে। মনে রাখবে তোমার শিকড় কোথায়। এই মাটির মানুষের সম্মান কখনো ভুলো না। সুপ্রিয়া দিদির প্রতিটি কথা ছিল অমূল্য সম্পদ। তার অনুপ্রেরণায় বিজয় দিনের পর দিন পরিশ্রম করে গেছেন, রাতের পর রাত জেগে পড়াশোনা করেছেন। সেই দিনের সেই দরিদ্র বস্তির ছেলেটি আজ এই বিশাল প্লাজার মালিক বিজয় মালহোত্রা। স্মৃতিগুলো চোখের সামনে সিনেমার মতো ভেসে উঠল। আর আজ সেই সুপ্রিয়া দিদি, যাকে তিনি মায়ের মতোই শ্রদ্ধা করেন, তাকেই তার নিজের মলের একজন সিকিউরিটি গার্ড অপমান করেছে। তার সমস্ত শরীর রাগে আর লজ্জায় জ্বলে উঠল। তিনি তৎক্ষণাৎ তার ব্যক্তিগত সহকারীকে ডেকে সমীরকে এবং মলের সিকিউরিটি ইনচার্জকে তার অফিসে তলব করলেন। সমীরের বুক ধুকধুক করছিল যখন সে বিজয় মালহোত্রার অফিসের দিকে যাচ্ছিল। সিকিউরিটি ইনচার্জও চিন্তিত ছিলেন। তারা জানত না কি হতে চলেছে। অফিসের বিশাল দরজার সামনে এসে সমীর দেখল বিজয় মালহোত্রা তার বিশাল কাচের টেবিলের সামনে গম্ভীর মুখে বসে আছেন। তার চোখ দেখে মনে হচ্ছিল যেন আগ্নেয়গিরি থেকে লাভা বের হতে চলেছে। সমীর, বিজয় মালহোত্রা শান্ত কিন্তু কঠিন স্বরে ডাকলেন, আজ কিছুক্ষণ আগে মলের প্রবেশদ্বারে কি ঘটেছিল আমাকে বলবে? সমীর ঘাবড়ে গেল। স্যার, একজন বুড়ি ছিল, দেখতে ভিখারির মতো, মলের ভেতরে ঢুকতে চাইছিল।
আমি। বিজয় মালহোত্রা তার কথা শেষ করতে দিলেন না। তিনি ডেস্কের একটি বাটন চাপলেন এবং তার পেছনের বিশাল স্ক্রিনে সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করলো। সমীর নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। সে স্পষ্ট দেখল তার নিজেরই নোংরা আচরণ, বৃদ্ধাকে ধাক্কা দেওয়া এবং তার জিনিসপত্র ছড়িয়ে পড়া। ভিডিওটি শেষ হতেই বিজয় মালহোত্রা ঠান্ডা গলায় বললেন, তুমি জানো যাকে তুমি এইমাত্র অপমান করেছো সে কে ছিল? সমীরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ঘামতে শুরু করলো, তার পা কাঁপছিল। না স্যার। ও একজন ভিখারি ছিল না। বিজয় মালহোত্রার কণ্ঠস্বর অফিসের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হলো। ও ছিল আমার প্রথম এবং একমাত্র শিক্ষিকা, আমার মা, যিনি আমাকে হাতে ধরে লিখতে শিখিয়েছিলেন, পড়তে শিখিয়েছিলেন। আজ আমি এই যে বিজয় মালহোত্রা হয়েছি, এই প্লাজার মালিক হয়েছি, তার পেছনে তার অবদান সবচেয়ে বেশি। সমীর মাটিতে লুটিয়ে পড়ার মতো অবস্থা হলো। তার চোখ ছানা বড়া। তার কল্পনার অতীত ছিল যে এমন একজন ক্ষমতাশালী ব্যক্তির মা একজন সাধারণ বৃদ্ধা হতে পারেন। সে ভাবছিল তার চাকরি শেষ, হয়তো তার জীবনও শেষ। আর তুমি যে নাতনির কথা বলেছিলে? বিজয় মালহোত্রা এবার সুমির দিকে তাকালেন, যে তখনও হতবাক হয়ে দাঁড়িয়েছিল। সুমি কিছুক্ষণ আগেই তার ইন্টারভিউ শেষ করে অফিস থেকে বেরিয়েছিল। বিজয় মালহোত্রা তাকে ডেকে পাঠিয়েছিলেন কিছু গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। সুমি তো জানতো না যে তার সামনে বসে থাকা এই ভদ্রলোকই মলের মালিক। বিজয় মালহোত্রা এবার সুমির দিকে ইঙ্গিত করে বললেন, এই হচ্ছে সেই সুমি, সুপ্রিয়া দিদির নাতনি, এবং আজ থেকে সে এই মলের নতুন জেনারেল ম্যানেজার। পুরো অফিস কক্ষে পিনপতন নীরবতা নেমে এলো। সিকিউরিটি ইনচার্জের মুখ হা হয়ে গিয়েছিল। সুমি নিজেই হতবাক হয়ে গিয়েছিল। সে সুপ্রিয়া দিদির সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু এই ভয়াবহ পরিস্থিতিতে সে নিজেই হতবাক। বিজয় মালহোত্রা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তার চোখে দৃঢ়তা, কিন্তু কণ্ঠে ছিল গভীর বেদনা। তিনি সমীরের দিকে তাকিয়ে বললেন, তোমার কাজ শুধু পোশাক দেখে মানুষ বিচার করা নয়, তোমার কাজ সম্মান রক্ষা করা, তা সে যেই হোক না কেন। আজ তুমি আমার মা এবং এই মলের নীতির অবমাননা করেছো। তুমি আমার এই আকাশছোঁয়া প্লাজার মূল ভিত্তিকেই অপবিত্র করেছো। তারপর তিনি একটি ফাইল সমীরের দিকে বাড়িয়ে দিলেন, এই নাও তোমার বরখাস্তের চিঠি। তবে আমি তোমাকে পুরোপুরি শেষ করে দেব না। আমি চাই তুমি আমার মায়ের কাছে ক্ষমা চাও এবং জীবনের বাকিটা সময় মানুষকে সম্মান করতে শেখো। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, ছিল এক ধরনের দৃঢ় সিদ্ধান্ত।
আগামী এক মাস তুমি আমার গ্রামে থাকবে সুপ্রিয়া দিদির সাথে, তার দৈনন্দিন জীবন দেখবে, তাকে সাহায্য করবে, হয়তো তাতে তোমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে। সমীর কাঁপতে কাঁপতে সেই চিঠিটা নিল। তার চোখে তখন জল। সে উপলব্ধি করতে পারল তার কত বড় ভুল হয়েছে। সে মাথা নিচু করে শুধু ক্ষমা করে দিন স্যার বলতে পারল। বিজয় মালহোত্রা এবার সুমির দিকে তাকালেন। সুমি, তোমার দাদিমাকে খুঁজে আনো। সুমি দ্রুত দাদিমাকে খুঁজতে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর সুমি এবং সুপ্রিয়া দিদি আবার মলের ভেতরে প্রবেশ করলেন। সুপ্রিয়া দিদি তখনও জানতেন না কি হয়েছে। মলের ভেতরে প্রবেশ করতেই সমীর দৌড়ে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি খুব বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। সুপ্রিয়া দিদি অবাক হলেন। তিনি মাথা তুলে সমীরের দিকে তাকালেন। তার চোখে তখন আর রাগ বা ঘৃণা ছিল না, ছিল এক ধরনের মমতা। তিনি হাত দিয়ে সমীরের মাথায় হাত বুলিয়ে দিলেন। বাবা, আমি তো তোমার কোনো ক্ষতি চাইনি, তুমি তোমার কাজ করেছিলে। তার সরলতা দেখে সমীর আরও লজ্জিত হলো। এরপর বিজয় মালহোত্রা মলের সব কর্মচারী ও সেদিন উপস্থিত কিছু গুরুত্বপূর্ণ ক্রেতাদের উদ্দেশ্যে একটি জরুরি মিটিং ডাকলেন। সবার সামনে সুপ্রিয়া দিদিকে এনে তিনি তার পরিচয় দিলেন, তার গল্প বললেন। তিনি আবেগে আপ্লুত হয়ে বললেন, আজকের এই ঘটনা আমাদের সবার জন্য একটি শিক্ষা। মনে রাখবেন, পোশাক দেখে বা অবস্থান দেখে কাউকে বিচার করা চরম ভুল। প্রতিটি মানুষের ভেতরই এক অনন্য গল্প লুকিয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এরকম ইন্টারেস্টিং সব গল্প পেতে।